ইন্ডিয়াকে বয়কট করতে হবে। এই দাবিতে আমরা রাজপথে নামা মাত্রই পুলিশ প্রশাসন এসে আমাদের ব্যানার এবং ফেস্টুন কেড়ে নিয়ে যায়। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ফিরে পেতে হলে ইন্ডিয়াকে আউট করতেই হবে। সেই আন্দোলন জারি আছে, চলছে এবং চলবে ইনশাল্লাহ।
তো ভারত কে এমন দেশ হয়েছে যে তার বিরুদ্ধে কথা বলা যাবে না? সে প্রত্যেক দিন আমার স্বাধীনতা সার্বভৌমত্বকে লঙ্ঘন করছে, সে প্রত্যেক দিন আমার নাগরিককে সীমান্তে হত্যা করছে, সে প্রত্যেক দিন আমার জাতীয় স্বার্থের বিপক্ষে একটা অগণতান্ত্রিক অনির্বাচিত সরকারকে ক্ষমতায় রেখেছে গত পনেরো বছর ধরে, তার বিরুদ্ধে কথা বলা যাবে না? এটা কেমন কথা?
সরকার গাছের পাতা পড়লেও নাকি এই সরকার ভয় পাচ্ছে।
বলেছে ভারতীয়_পণ্য বর্জন করতে হবে। আচ্ছা, পুলিশ ভাইদের কি পছন্দ না? আপনারা ভারতীয় পণ্য খেতে চান, খান। আমার যদি ভালো না লাগে আমি খাবো না।
বারো দলীয় জোটের একটি বিক্ষোভ সমাবেশ পরবর্তীতে মিছিল ছিল, যেটার দাবি ছিল ইন্ডিয়া_আউট, যার মানে হচ্ছে ইন্ডিয়াকে বয়কট করতে হবে। এই দাবিতে আমরা রাজপথে নামা মাত্রই পুলিশ প্রশাসন এসে আমাদের ব্যানার এবং ফেস্টুন কেড়ে নিয়ে যায় এবং তারা বলেছে এই দাবিতে মিছিল মিটিং সমাবেশ করা যাবে না। আমরা পুলিশের সাথে কথা বলেছি, আলাপ আলোচনা করেছি। তারা আমাদেরকে বলেছে যে এই দাবি নিয়ে বাংলার মাটিতে কোনো আন্দোলন সম্ভব নয়। আমরা যেটা বলতে চাই সেটা হচ্ছে আমরা প্রশাসনকে দোষ দিতে চাই না। ব্যক্তিগতভাবে আমি মনে করি বাংলাদেশের পুলিশ প্রশাসন এই মুহূর্তে শেখ হাসিনার নিয়ন্ত্রণে আছে এবং শেখ হাসিনা এই মুহূর্তে দিল্লি এবং ভারতের নিয়ন্ত্রণে আছে। অতএব যেই বাংলাদেশ চলেই হচ্ছে দিল্লির ইশারায়, সেই দিল্লি এবং ভারতের বিরুদ্ধে আন্দোলন করতে গেলে শেখ হাসিনার নিয়ন্ত্রণাধীন বাংলাদেশের পুলিশ মানা করবে, এটাই স্বাভাবিক। তো আমরা সেই মিছিলটা সমাপ্ত করতে পারি নাই এবং পরবর্তীতে আমরা দেখেছি ব্যানার ফেস্টুন নয়, লাঠিচার্জ করা হয়েছে, যারা রেকর্ড করছিল তাদের মোবাইল নিয়ে যাওয়া হয়েছে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ফিরে পেতে হলে ইন্ডিয়াকে আউট করতেই হবে। সেই আন্দোলন জারি আছে, চলছে এবং চলবে ইনশাল্লাহ। হ্যাঁ, পুলিশ আমাদের যেটা বলেছে সেটা হচ্ছে আপনারা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে করেন, ভারত নিয়ে করেন না। তো আমরা জিজ্ঞেস করেছি যেটা আমরা কোন ইস্যুতে আন্দোলন করব এটা তো ঠিক করে দেওয়ার এখতিয়ার আপনাদের নাই। তা আলোচনায় যেটা বোঝা গেল সেটা হচ্ছে তারা মনে করছে যে ভারতের বিরুদ্ধে এই মুহূর্তে যদি কথাবার্তা বলা হয় তাদের চাকরি হুমকির মুখে পড়বে, কারণ হচ্ছে যে ভারত এই মুহূর্তে আমার দেশটাকে চালাচ্ছে তাবেদারি করে।
বাংলাদেশে ফিলিস্তিনে যা ঘটনাগুলো ঘটছে, ইসরায়েল যা যা করছে, এটার ব্যাপারে প্রতিবাদ কি আওয়ামী লীগ করে নাই? হাসিনা করে নাই? অবৈধ সংসদের সেশন বসে প্রতিবাদ বার্তা তৈরি করছে না? স্টেটমেন্ট রেজলিউশন পাশ হয়েছে না সংসদে? তো সেটা হলো কিভাবে ইসরায়েলের বিরুদ্ধে কথা বলে? ইসরায়েলের সাথে যে আমেরিকা আছে, প্রত্যেক দিন ফিলিস্তিন ইস্যুতে হাসিনা কদিন পর পর দেখবেন আমেরিকারে গাইল্লায়, কেমনে করে? তখন তখন এই এই রাষ্ট্রদ্রোহিতার মামলা, এই রাষ্ট্রদ্রোহিতার আইন সংবিধান কই থাকে?
তো ভারত কি এমন দেশ হয়েছে যে তার বিরুদ্ধে কথা বলা যাবে না? সে প্রত্যেক দিন আমার স্বাধীনতা সার্বভৌমত্বকে লঙ্ঘন করছে, সে প্রত্যেক দিন আমার নাগরিককে সীমান্তে হত্যা করছে, সে প্রত্যেক দিন আমার জাতীয় স্বার্থের বিপক্ষে একটা অগণতান্ত্রিক অনির্বাচিত সরকারকে ক্ষমতায় রেখেছে গত পনেরো বছর ধরে, তার বিরুদ্ধে কথা বলা যাবে না? এটা কেমন কথা? রাষ্ট্রদ্রোহিতার আইন কি পুলিশের কাছ থেকে আমাদের শিখতে হবে নাকি? আমরা আইন বুঝি না? আমরা সংবিধান পড়ি নাই? এই ধরনের বেখাপ্পা কথার প্রতিবাদ জারি রাখতে হবে। কে কি বলল, কে কি ফিল করলো, কিচ্ছু যায় আসে না। প্রয়োজনে সংবিধানের যদি পরিবর্তনের লড়াই করতে হয় সেখানেও করতে হবে। আমাদের স্বার্থ, স্বাধীনতা, সার্বভৌমত্বের উপরে কোনো আইন নাই। এটা ফাও দেশ না, এই দেশটা কেউ দান সদকা করে আমাদেরকে দেয় নাই। আমাদের পূর্বপুরুষরা রক্ত দিয়ে এই দেশটা কিনছে, রক্তে কেনা দেশ, অনেক ঋণ আছে এই দেশের। অতএব বারো দলীয় জোট যে মিটিং করেছে, যে মিছিল করেছে, তার বিষয়ের সাথে আপনাদের দ্বিমত থাকতেই পারে, কিন্তু তার মিছিল মিটিং করবার শতভাগ রাইট আছে। আমার স্বার্থ লঙ্ঘন করলে যে কোনো রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলার রাইট আছে। যেভাবে আওয়ামী লীগ সরকারের এই অবৈধ সরকারের মন্ত্রী মিনিস্টাররা জাতিসংঘ, ব্রিটেন, ইউরোপিয়ান ইউনিয়ন, আমেরিকার বিরুদ্ধে গত ছয় মাস থেকে টানা স্টেটমেন্ট দিচ্ছে, বক্তব্য দিচ্ছে, সেগুলো রাষ্ট্রদ্রোহিতা হয় না কেন? অথবা এগুলো বোগাস কথা, এগুলো পুলিশের মানে বাকোয়াস কথা, নির্বুদ্ধিতার কথা, এগুলোর কোনো আইনি ভিত্তি নাই, সাংবিধানিক কোনো ভিত্তি নাই।
সরকার গাছের পাতা পড়লেও নাকি এই সরকার ভয় পাচ্ছে, এতই তারা শক্তিশালী। তারা যে কোনো শান্তিপূর্ণ সমাবেশে তারা হামলা করছে। বারো দলীয় জোট যারা যুগপথের আন্দোলনের মধ্যে আছেন তাদের সমাবেশে বিক্ষোভে হামলা হয়েছে। আমাকে ইহসানুল হুদা এই সমাবেশে আসবার পরপরই তিনি বারো দলীয় জোটের নেতা, তিনি জানালেন এবং তারা ভারতীয়_পণ্য বর্জনের জন্য তারা সমাবেশ করেছেন, বিক্ষোভ করেছেন, পুলিশ হামলা করেছে, হামলা করে নেতা কর্মীদেরকে আহত করেছে, তাদের ব্যানার পর্যন্ত আজকে সেখানে কেড়ে নেওয়া হয়েছে। ঢাকাতে গুরুত্বপূর্ণ একটা সেমিনার হয়েছে, প্রফেসর আলী রিয়াজ সহ অনেকেই সেই সেমিনারে অংশগ্রহণ করেছেন এবং তারা তথ্যপাত্র দিয়ে তারা দেখিয়েছেন, বিশেষ করে এগারো বারো সালের পর থেকে কিভাবে বাংলাদেশের রাষ্ট্র রাজনীতিতে ক্রমান্বয়ে ভারতের আধিপত্য এবং নিয়ন্ত্রণ কিভাবে আজকে এখানে জোরদার করা হয়েছে। নাগরিকরা কোন পণ্য গ্রহণ করবে, কোন পণ্য বর্জন করবে, এদের সম্পূর্ণভাবে নাগরিকদের গণতান্ত্রিক অধিকার। ফলে সরকার, আপনারা ভারতের কাছে কি এমন দাসখত দিয়েছেন, কি এমন আপনারা সেখানে আনুগত্যের আপনারা সেখানে প্রমাণ দিয়েছেন? মানুষ নাগরিক অধিকার হিসাবে পণ্য বর্জনের একটা শান্তিপূর্ণ কর্মসূচি, সেটা পর্যন্ত আজকে হামলা আক্রমণের শিকার হচ্ছে। বলতে চাই, এই সমস্ত খেলাগুলো বন্ধ করে।
বারো দল মিছিল করতে চেয়েছেন, তাদের কি বক্তব্য ছিল? সাইফুল হক সাহেব বললেন, বলেছে ভারতীয়_পণ্য বর্জন করতে হবে।
আচ্ছা, পুলিশ ভাইদের কি পছন্দ না? আপনারা ভারতীয় পণ্য খেতে চান, খান। আমার যদি ভালো না লাগে আমি খাবো না, আমি কিনবো না। আমাকে পিটিয়ে জোর করে পণ্য কেনাবেন, জোর করে খাবার খাওয়াবেন, ভারতের খাবার, অন্য কোনো দেশের খাবার যা আমার মুখে রোচে না, যা আমার মুখ দিয়ে পেটে গেলে পেটের মধ্যে ব্যথা হয়, এমন ব্যথা হয় যে আমার শরীর ভেঙে যায়, আমি বাঁচি কি মরি তাতে সন্দেহ হয়। ওই রকম কোনো কিছু মানুষকে জোর করে করাতে পারবেন না। ওটা ভারত হোক, রাশিয়া হোক, চীন হোক, আমেরিকা হোক। বাংলাদেশ লড়াই করে, যুদ্ধ করে স্বাধীন হয়েছে। আমরা আমাদের স্বাধীনতার পতাকা, আমাদের স্বাধীনতার চেতনা ঠিকঠাক মতোই সামনের দিকে নিয়ে যাব।
এই সরকার ভারতীয় তাবেদার সরকার, এই সরকার তাদের বিরুদ্ধে কথা বললে সেটা মেনে নিতে পারে, কিন্তু ভারতের বিরুদ্ধে কথা বললে মেনে নিতে পারে না। কারণ হলো কি, এই বাংলাদেশটা আসলে একটা ঐতিহাসিক প্রেক্ষাপটে বাংলাদেশের গুরুত্ব অনেক বেশি। আমাদের তিন দিকে ভারত, একদিকে বঙ্গোপসাগর। আমরা যখন এদের স্বাধীন ছিলাম, আমি মনে করি যে এখন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হরণ করা হয়েছে। আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে দেখেছি ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ আরও আচরণ করতে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে তৎকালীন সরকার যে সম্মান শ্রদ্ধা দিয়ে দেখতেন, বাংলাদেশের একজন রাষ্ট্রপতি হিসাবে দেখতেন, কিন্তু বর্তমান রাষ্ট্রপ্রধানকে সেভাবে দেখেন না। আমি দেখেছি বেগম খালেদা জিয়াকে যেভাবে তৎকালীন প্রধানমন্ত্রী, বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে যেভাবে সম্মান করতেন একটা রাষ্ট্রপ্রধান হিসেবে, বর্তমান সরকারকে সেটা করেন না। এর একমাত্র কারণ হলো এরা আমাদের ভারতের সাহায্যে বাংলাদেশের সমস্ত ইলেকশনের মাধ্যমে, এই মেকানিজমের মাধ্যমে ওনারা ক্ষমতায় আসেন। ভারতীয় দশ লক্ষ মানুষ এদেশে চাকরি করে, আমাদের দেশের মানুষ বেকার। এই দশ লক্ষ মানুষ যে ফরেন রেভিডেন্স আমাদের দেশের ফরেন যোদ্ধারা, আমাদের দেশের বিদেশি যারা চাকরি করেন, যারা আমাদের বৈদেশিক মুদ্রা পাঠান, এই মুদ্রাগুলো আবার ভারত নিয়ে যাচ্ছে, কিন্তু আমাদের সরকার কিছুই করতে পারতেছে না। অতএব আমরা, আপনি যেটা বলতেছেন ভারত বিরোধী কথা বললে তো প্রথম আসা যায় এই আমাদের সরকার বিরোধী, সরকার বিরোধী হলে আওয়ামী বিরোধী, আওয়ামী বিরোধী হলে আওয়ামী পুলিশ বিরোধী, আওয়ামী সেনাবাহিনী বিরোধী। এই দেশটা পুরোটা, পুরো অর্গান বাংলাদেশের এখন আওয়ামী লীগের একটা অরণ্য পরিণত হয়েছে, পুরোটা আওয়ামী লীগের অরণ্যভূমি। অতএব এখানে তাদের বিরুদ্ধে কথা বললে তারা চটবেই, তারা আমাদের ব্যানার কেড়ে নেবেন, এটাই স্বাভাবিক। তারপরেও আমাদেরকে আন্দোলন সংগ্রাম চালিয়ে যেতে হবে, জীবন দিয়ে হলেও দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে হবে।